তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আবারও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম।
আর
আজকে দেখো চারপাশটা কিন্তু একদম খুবই সুন্দর নীল আর সাদা হয়েছিল। প্রায় তিন চার দিন পরে এরকম আকাশ দেখতে পেলাম আবার। আর দেখো এদিকে কিন্তু আমরা কিছু সুপারির চারা রোপণ করেছি। দু তিন দিন থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তোমাদের সাথে আমি কোনো ভিডিও শেয়ার করতে পারছিলাম না।
ছি
তো চলো ব্লগটা দেখতে থাকো, বেশি বড় করবো না, একদমই মিনি ব্লগ। আর দেখো এদিকে তোমাদের সাথে আগেও হয়তো আমি শেয়ার করেছিলাম এই ক্ষেতটা, দেখো কি অবস্থা।
আর
দেখো এত পরিমাণে বৃষ্টি হয়েছে, এদিকে ধান গাছগুলো একদম শুয়ে পড়েছে মাটিতে। আমাদের এদিকে তো খুবই ভারী বৃষ্টি হয়েছে, তো তোমাদের ওদিকে হয়েছিল কিনা বৃষ্টি অবশ্যই সবাই কমেন্টে জানাবে। আর দেখো এদিকে আকাশে একদম মেঘগুলো মনে হচ্ছে যেন জমে আছে, মনে হচ্ছে যেন মেঘগুলো একদম মাটিতে এক্ষুনি ভেঙে পড়বে। যাই হোক, আমাদের উত্তরবঙ্গ আবার সেজে উঠেছে নতুন সাজে। যাই হোক, আজকের পরিবেশটা কিন্তু একদমই অসাধারণ ছিল। চারিদিকে শুধু নীল আর সাদা আর শুধু সবুজ নিচে, খুব সুন্দর লাগছিল আজকে। সত্যি গ্রামে যদি না থাকতাম তাহলে হয়তো এই পরিবেশগুলো আমি কখনোই দেখতে পারতাম না। তো চলো তোমাদের সাথে এটুকুই আজকে শেয়ার করলাম। আর দেখো এদিকে হচ্ছে আমাদের পুকুর। যারা আমার রেগুলার ব্লগগুলো ফলো করো তারা তো চিনেই থাকবে।
ঘাট।
দেখো এদিকে ছোট ক্ষেতটাতে আমরা চাষ করে রেখেছি, কিছু সবজি আবাদ করব বলে। তো চলো এখন আমি যেখানটা সবসময় বসে থাকি, চলো তোমাদের সাথে সেই জায়গাটাই শেয়ার করলাম। তোমরা দেখতেই পেলে চেয়ার সেখানটা রাখা ছিল। হ্যাঁ, আমরা কিন্তু এখানটায় সবসময় বসে থাকি। আর দেখো এত পরিমাণে হাওয়া দিচ্ছিল, আমি একটু ভিডিও করেছিলাম সুপারি গাছগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। আর এখন কিন্তু এরকম পরিবেশেরই দরকার, কারণ ধান গাছগুলো তো একদম সবারই প্রায় জলের তলাতেই আছে। তাই এখন যদি রোদ উঠে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আর সবাই কিন্তু খুব তাড়াতাড়ি ঘরে কিন্তু ধান তুলতে পারবে। আর দেখো এদিকে না ধান গাছগুলো তো জলের তলায় রয়েছেই, তার আগে কিন্তু ধান গাছগুলো তো হয়তো পোকা ধরেছিল, তার জন্যই হয়তো গাছগুলো একদম শুকিয়ে গেছে। শুকিয়ে বলতে গেলে ভুল হবে, প্রায় ওই মারাই গিয়েছে আর কি, প্রায় ওই আগের থেকে তো ওই মারাই গিয়েছে বলতে গেলে। আর এদিকে জলের তলায় দেখো কি অবস্থা। এই ক্ষেতের ধানগুলো কিন্তু সেরকম ভাবে মানে শুকিয়ে যায়নি, কিন্তু এদিকের ক্ষেতটাতে না একদমই শুকিয়ে গিয়েছে। তো তোমাদের তো আমি আগের ভিডিওতে শেয়ার করেছিলাম আগের ধান গাছগুলো কি অবস্থায় ছিল। তো যাই হোক, এই আর কি, যা হয়েছে ভালোই হয়েছে, যা হবে সামনে সেটাও ভালোই হবে, তাই না? এখন খারাপ হলেও আর কিছুই করার নেই, মেনেই নিতে হবে যেটা হয়েছে। তো যেটা সামনে হবে সেটাও আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, অবশ্যই খুব তাড়াতাড়ি আমি ব্লগগুলো দেওয়ার চেষ্টা করব। আর দেখো এদিকে কিন্তু একটু মেঘও করেছিল, মানে ওই বৃষ্টির ভাবটা আর কি যায়নি, হয়তো যে কোনো টাইমেই হতে পারে আর কি বৃষ্টি। তো চলো ব্লগটা আর বড় করলাম না, অনেকটাই বড় হয়ে গেছে, তো সবাই একটু সাপোর্ট করো। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে একটু পাশে থেকো। Thank you so much for watching.